আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। হ্যালো ভিউয়ার, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদেরকে আজকে যে ভিডিও দেখাবো সে ভিডিওটা হচ্ছে, আপনি এই যে দেখুন পাট বড় অবস্থায়, এই অবস্থায় থেকে আপনি প্রথম থেকে যদি ঠিক মতনভাবে পাট যদি ফাঁকা করে দিতেন, দেন পাটের হাইট কিছু না হলে আপনার তিন থেকে চার ফুট হয়েছে। এটা হচ্ছে সব থেকে বড় পাটের বড় জায়গারই যে পাটেরই, আপনি যদি প্রথমের দিকে যদি ভালোভাবে বাস করে দিতেন তো পাট আপনার এরকম দেখছেন চিকন চিকন পাট, এই চিকন পাটটা একবার প্রথম গোড়া থেকে মোটা হয়ে যেত। তো সেটাই আমি আপনাদেরকে বলবো। তো চলুন ভিডিও শুরু।
এখন সামনে এই পাট দুইটা মোটা মোটা পাট আপনারা দেখতে পাচ্ছেন, আর এসবগুলো সব ছোট ছোট পাট আপনারা দেখছেন, একবারে সেম এরকম ফাঁকা ফাঁকা পাট। যে এখান থেকে এটা আছে যে দূরত্ব আধা হাত, এক বিঘত, এখান থেকে এক বিঘত। আপনি পাটের দূরত্বটা আপনি প্রথমের দিকে যদি এরকম একবার ফাঁকা করে যদি দিতে পারেন, এই যে দেখছেন ঘন, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, বুঝলেন, এখানে একটা, এসব পাট গালা যদি আমি প্রথমের থেকে যদি আপনি যদি ফাঁকা করে দিতে পারতেন, এই যে পাট কত ঘন, এই যে এরকম দূরত্ব যদি আপনি যদি ফাঁকা করে দিতে পারেন তো পাটে হাওয়া বাতাস পাবে, সার পানি পাবে, আপনার প্রথম থেকে একবারে বড় হয়ে যাবে। তো এটা হচ্ছে আপনাদের প্রথম ঠিক আমি বললাম, আর তারপর আমি বিস্তারিত আবার বলবো খাতা কলমের দিক দিয়ে, তো সেটা আপনারা দেখবেন। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ। যেখানে আপনি দেখুন এই পাটের হাইট হয়েছে ছোট হাইট, কিছু না হলেও দেড় থেকে দু ফুট হয়েছে হাইট এই পাটটার হাইট। এবং এই পাটের আপনার প্রথম থেকে আপনার একবারে ফাঁকা ফাঁকা করে দিয়েছে, আমি দেখাবো। দেখুন দেখেন দেখুন এখানে একটা পাট, এই দেখেন এখানে এই পাটটা মোটা হয়েছে, হাফ ইঞ্চি হবে। আর এই দেখেন এখানে আছে, এটাতে আধ হাতের বেশি আছে ডিফারেন্স। আর এই দেখেন সব দেখছেন এরকম এরকম ফাঁকা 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 পাট। আপনি যদি এরকম ফাঁকা ফাঁকা পাট যদি করে দিতে পারেন তো সব থেকে উপকার আছে। আর এটাতে এত ফাঁকা কিসের জন্য, আপনার এই পাটটাতে সেরকম বিছন বেড়ায়নি বা সেরকম গাছ বেড়ায়নি, এই জন্য ফাঁকা ফাঁকা। তো আমি আর একটা ভুঁই দেখাবো, সেটা হচ্ছে ঘন পাট, একদম ঘন, অথচ সেই পাটটা এরকম আপনি মোটা পাবেন না, এরকম মোটা পাবেন না, লোকের সঙ্গে দেখুন একদম লোকের মতন মোটা।
এরকম পাবেন না, চিকন চিকন পাট পাবেন। তো দেখাবো আমি। দেখেন আমাদের এই মাঠের এরিয়াটা হচ্ছে আপনার আমাদের ড্যাঙ্গা মাঠ, বা মাটিটা হচ্ছে আপনার বালি মাটি। দেখতে পাচ্ছেন ফাঁকা ফাঁকা ভুঁই। দেখেন পাটের এরিয়া একবারে কোনো জায়গায় আছে, এই দেখেন কোনো জায়গায় বড় বড়, এই দেখেন সামনে বড় আছে পাট ফাঁকা ফাঁকা। দেখেন ইয়ে পাশের ভুঁই, এই ভুঁই আবার দেখেন এই পাটের এটা হচ্ছে আপনার তিন থেকে চার ফুট হবে হাইট হয়েছে। তো আমি দেখাবো, চলুন। এখানে দেখুন একবারে ঘন ঘন গিজি গিজি পাট আছে। এসব পাট গালা আমি তুলে ক্লিয়ার করে দেবো। দেখুন তো তুলছি আমি, দেখেন এখানে তুলি এরকমভাবে তোলার ওঠার পরে পাটের দূরত্ব আপনি এরকম একবার সেম আপনি আধ হাত রাখবেন। এই দেখেন, দেখুন এটার সাথে এটা আধ হাত, এটা উঠাই দেবেন, এটার সাথে এটা পোকার পাশ কেটে দেবেন আধ হাত এরকম। দেখেন এখানে একটা পাট থেকে এখানে এই পাটটার সাথে দূরত্ব আধ হাত, আপনি এরকমভাবে ঠিক মতন হবে একবারে। এটা হচ্ছে চারা অবস্থায় পাট সেরকম বড় হয়নি, বা যখন এতটুকটা থাকবে আপনার ঠিক সেম এরকম অবস্থায় থেকে আপনি ছোটোবেলায় পাট আপনি একবারে বাস করে দেবেন ঠিকভাবে, দিক আর ভালো হবে। তো এই যে দেখুন আমি দূরে থেকে দেখাবো, এই দেখুন একবারে এরকম ফাঁকা করে দিলাম, আধা হাত আধা হাত এরকম আধা দূরত্ব করে দেবেন।